তিন কেজি হবে। কামারজানী হাট নদী, নৌকা, মানুষ, পণ্য আর কোলাহলের এক অসাধারণ মেলবন্ধন। উত্তর বাংলার প্রাণ gaibandha তেই এই হাটটি অবস্থিত। এই হাটের অবস্থান gaibandha তে হলেও প্রতি হাটে Kurigram, Jamalpur ও এখানকার হাজার হাজার মানুষ মিলে এই হাটকে জমজমাট করে তোলে। আজকের ভিডিওতে এই হাটের জীবন, ঐতিহ্য আর মানুষের গল্পই ঘুরে ঘুরে দেখাবো। তাজা বল এই কামারজানি বাজার থেকে নিতে পারবেন।
আইসেন বন্ধু আমার বাড়ি রে, তোমরা গাল ভরে আখা।
প্রাচীন বাংলার ঐতিহ্য এখনো ধরে রেখেছে এই হাট। হাটে শুধু কৃষি পণ্য নয়, পাওয়া যায় নিত্য প্রয়োজনীয় সব জিনিসপত্র। আগের মতো এখনো হকাররা ঔষধ বিক্রি করে চরের সাধারণ মানুষের কাছে। নিলামে বিক্রি হয় নদীর তাজা মাছ। হ্যাঁ, আমি Kurigram জেলার এমন এক প্রাঙ্গণে আছি যে প্রাঙ্গণ থেকে মানুষজন তাদের চাহিদা মেটানোর জন্য যাচ্ছে gaibandha. হ্যাঁ বন্ধুরা, Kurigram এর এই প্রান্ত থেকে একদম ভৌগোলিক যে সীমানা সীমারেখা সেটা gaibandha র সাথে, এবং এখানকার মানুষের চলাচল এখানেই বেশি, কারণ দূরত্ব কম। তো বন্ধুরা, এখানকার মানুষজনদের সাথে আজকে এই নৌকা করে আমি যাব সেই কামারজানি বাজারে gaibandha য়। জানি যাচ্ছেন না, এখান থেকে কাছে হয় তো সবসময় এই বাজারেই করেন মাঝে মধ্যে। ভৌগোলিক অবস্থানের এমন এক প্রান্তে এই হাট, যেখানে Kurigram, Jamalpur ও gaibandha জেলার মানুষের সমাগম। প্রতি হাটে মানুষ Kurigram থেকে এভাবেই নৌকা করে gaibandha হাটে আসে এবং Jamalpur থেকেও আসে অনেক নৌকা। তবে এখানকার বেশিরভাগ নৌকা Kurigram থেকে আসা। সকাল সকাল আমরা হাটুরেদের সাথে রওনা দিলাম কামারজানির উদ্দেশ্যে Kurigram এর এই প্রান্ত থেকে। নৌকাতে বসে কেউ কেউ গল্প করছে, আবার কেউ কেউ লুডো খেলছে। আর আমি দেখতে চললাম নদীর সাথে মানুষের নিবিড় সম্পর্ক, প্রকৃতির সাথে চরের মানুষের যাপিত জীবন। হ্যাঁ বন্ধুরা, এসব দেখতে দেখতেই প্রায় দেড় ঘন্টা পর পৌঁছে গেলাম কামারজানি হাটের প্রান্তে।
দেড় ঘন্টা নৌকা জার্নির পর অবশেষে কামারজানী হাট। তো আমরা এই তীরে এসে ভিড়ছি, ভিড়ে ভিড়তেই এইখানে দেখলাম শোলার হাট। আসসালামু আলাইকুম দাদু, কি নিয়ে এসেছেন?
খোলা
শোলা কত করে বোঝা?
বোঝা চোদ্দশো টাকা শো।
চোদ্দশো টাকা শো। আর এগুলা কি?
এগুলো ঘুমচা
শুনছে
ধনচা। ধনচা কত করে এই যে বোঝাটা?
একশো।
বোঝা একশো। প্রত্যেক হাটে হাটে আসা হয় আপনার?
হ্যাঁ, প্রত্যেক হাটে আসি।
তো দেখুন এই দাদুরা শোলা আর ধনচা নিয়ে আসছে বিক্রি করার জন্য। তো আমরা এখন ভিতরটাতে যাব, ঘুরে ঘুরে দেখাবো এই হাট। দূর দূরান্ত থেকে আসা এই নৌকাগুলো তীরে ভিড়ে আছে, মানুষ যাচ্ছে হাটের দিকে তাদের চাহিদা মেটানোর জন্য। হাটের ভিতরে ঢুকতেই নদীর কিনারাতে দেখি হকারেরা ঔষধ বিক্রি করছে চরের মানুষের কাছে।
খেরে দিছে না পারিয়া তুই সব খেতা, আইসেন বন্ধু সান্দের সময় গো।
অত্যাধুনিক যুগে এসেও এমনভাবে ওষুধ বিক্রি করছে, আবার ক্রেতারা কিনছেও। হ্যাঁ বন্ধুরা, চরের মানুষের এমন সাধারণ জীবনযাপন দেখে সত্যিই অবাক হলাম। হারিয়ে যাওয়া প্রাচীন শিল্পই মৃৎশিল্প। মাটির তৈরি তৈজসপত্র কেবল এই চরকেন্দ্রিক বাজারগুলোতেই দেখা মেলে। কাকা, মাটির জিনিস চলে এখনো?
চলে
কতদিন থেকে এখানে এই মাটির জিনিস বিক্রি করেন?
এখানে এখানে তো প্রতিদিনই
কতদিন থেকে?
তো মনে হয় বছর চল্লিশ পঞ্চাশ বছর হইব।
চল্লিশ পঞ্চাশ বছর থেকে এটা বিক্রি করতেছেন। ভিন্ন ভিন্ন ধাতবের তৈজসপত্র কদর কমিয়েছে মৃৎশিল্পের। সরকারি সহায়তা আর আমাদের মাটির জিনিসের প্রতি চাহিদাই পারে এই মৃৎশিল্পকে বাঁচিয়ে রাখতে। বাজারের এই অংশে দেখুন মাটিতে বসে নিজের পালনকৃত হাঁস মুরগি মুরগি বিক্রি করা হচ্ছে। এই যে আঙ্কেল, আপনার পালের কয়টা নিয়ে এসছেন আজকে?
দুটা।
সব বিক্রি হয়ে যায়?
হ্যাঁ,
এই দুইটা কত?
দুটো এগারোশো।
এগারোশো। চরের মানুষের পালিত হাঁস মুরগিগুলো এখানে একটু বেশি দাম পেতেই বিক্রি করতে আসে। মূলা শাক নিয়ে আসলেন? আপনারই খেতে চাষ করছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমার খেতে চাষ করছি।
আপনার খেতেই চাষ করছিলেন? তো দেখুন একদম ফরমালিন মুক্ত নিজের ক্ষেতের চাষের মূলা। এই তুমি তো অনেক ছোট মানুষ, এখানে দোকানদারি করতে পাও, হিসেব বুঝো? হ্যাঁ। চরের মানুষের চাহিদা মেটাতে দেখুন মাটিতে বসেছে শত শত এমন দোকান।
আসসালামু আলাইকুম। আপনার কি জায়গা নাই, একদম কর্নারে বসছেন?
নাই, জায়গা নাই তো।
বন্ধুরা, কামারজানি এই হাটে এসে দেখলাম প্রায় দোকানেই বাচ্চারা দোকানদারি করছে। দেখুন, হাটের দিন করে বাচ্চারা তার কাজে মানে বাবার কাজে সহায়তা করে। এই তুমি দোকানদারি করতে পাও? হ্যাঁ, বুঝো, হিসাব বুঝো, মাপতে পারো? এটা হচ্ছে দাদুর ওষুধের দোকান। এখানে প্রায় তিন হাজার রোগের ওষুধ বেচেন না দাদু?
হ্যাঁ হ্যাঁ,
দাদুর মুখ থেকে শুনলাম দাদু তিন হাজার রোগের ওষুধ বেচে।
হ্যাঁ,
দাদু আজকে বেচে কিনি কেমন হয়েছে?
বেচা কিনে নাই, কম।
কম হয়েছে? আজকে কম হলো কেন? রুগী আসে নাই। তো দেখুন, এই যে বার্ধক্যের ভরে যিনি চলতে পারেন না, তিনিও হাটের এই কোণে এসে ওষুধ বিক্রি করছেন। নদীকেন্দ্রিক এই হাটগুলোতে বাঁশের অনেক জিনিসই বেচা কিনা হয়। এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রাচীনতম একটা জিনিস লাঙল। লাঙলও কিন্তু এখানে বিক্রি হচ্ছে। লাঙল কত করে আঙ্কেল? লাঙ্গল কত করে?
আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। এত কম দাম।
ওটা ওই যে গরুর নয়, গরুর নয়, এটা ওই বাদাম গেরা নাঙল।
এটা কিসের? বাদাম গাড়া লাঙ্গল। তো দেখুন, চরের মানুষজন বাদাম রোপণ করে, তাই এই লাঙ্গল বানিয়ে বিক্রি করা হচ্ছে এখানে। এই যে কোলা, তারপর হচ্ছে জাটা, মানে অত্যাধুনিক যুগে এসে এই তৈজসপত্রগুলো, বাঁশের তৈজস তৈজসপত্রগুলো পাবেন শুধু এই চর কেন্দ্রিক বাজারে। কেমন বেচাকিনি কেমন হয়? ভালো হয়। আঙ্কেল, আপনার বেচাকিনি কেমন হয়েছে? আজকে বেচাকিনি হয়নি? তো এই আঙ্কেলের একদমই বেচাকিনি হয়নি, দেখেন মনটা একটু খারাপ আঙ্কেলের। তারপরেও যেটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। কামারজানিতে আসলে কামারজানি হাটের দিন এই যে নদী, এরকম পিওর একদম তাজা মাছ পাবেন। দেখুন অনেক বড় বড় মাছও কিন্তু এখানে পাওয়া যায়, একদম নদীর মাছ। তো ভাইয়া এগুলা কত টাকা কেজি? আইর, এটা হচ্ছে আইর মাছ। তো ভাইরা সারা দিন মাছ ধরে এই যে এভাবে সংরক্ষণ করে কামারজানিতে আসছে বিক্রি করার জন্য। বড় মাছও তো এখানে পাওয়া যায় না, অনেক বড় মাছ,
একটা মাছ দুই মন ওজনের মাছও পাওয়া যায় এখানে,
দুই মণ ওজনের মাছও পাওয়া যায়। নদীর বিভিন্ন প্রজাতির মাছ বিক্রি করতে দেখলাম। তো এই প্রান্তে দেখুন এই যে কত বড় একটা বোয়াল, শুধু তাই নয় এখানে আরো বোয়াল মাছ আছে। তো এই বোয়ালগুলো নদী থেকে দেখুন এখন নড়তেছে। তাজা বোয়াল এই কামারজানি বাজার থেকে নিতে পারবেন। গেলে এখানে সব ধরনের ক্রেতা মাছ কিনতে পাবে, সবাই সবাই পাবে।
সবাই পাবে।
বসবাসরত জেলেরা সারাদিন মাছ ধরে, আর সূর্য পশ্চিম আকাশে গড়াতেই এখানটাতে আসে এবং নিলামে প্রতিদিন মাছ বিক্রি করে। এই যে এই যে প্লেটটার মধ্যে দেখতে পাচ্ছেন প্রায় দুই থেকে আড়াই কেজি মাছ, আর এই মাছটা এক হাজার টাকা না, তো অবশ্যই স্বল্প মূল্যে বিক্রি করা হচ্ছে এখানে।
চারশো টাকা, দেড়শো বাকি নাই।
পঞ্চাশ পঞ্চাশ।
এটা এটা কত? পনেরোশো পঞ্চাশ। আর হচ্ছে পনেরোশো পঞ্চাশ বাগার। আর এই যে বোয়ালটা কত?
এখন হয় নাই।
ওটা এখনো উঠে নাই।
জলে পাই ধারে ধোকায় ধোকায়।
চরের মানুষের জীবিকার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই মাছ ধরা। তাই তো চরের জেলে ভাইরা সারাদিন মাছ ধরে জীবিকা নির্বাহের তাগিদে কামারজানী হাটে এসে নিলামে বিক্রয় করে আর নিজেদের বাজার সদাই করে বাড়ি ফিরে। ছোট ভাই কি নাম?
অজয়।
হ্যাঁ, জোরে বলো।
অজয়। অজয়।
অজয়, মাছ নিয়ে আসছিলা তোমার আব্বুর সাথে? হ্যাঁ, আজকে কত কেজি মাছ নিয়ে আসছিলা?
এই দুই কেজির মতন।
দুই কেজির মতো। সারাদিনে দুই কেজি মারছো। তো দেখুন, আমি আমার ভিডিওতে বলি যে নদী পাড়ে অনেক মানুষের অনেক মানুষ জীবিকা নির্বাহ করে এই মাছ ধরে, নদী থেকে মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করে। আঙ্কেল, আজকে কয় কেজি ধরছিলেন মাছ?
দশ কেজির মতো।
দশ কেজির মতো। সারাদিনে কয়জনে? চার পাঁচ জনে। তো পোষায় এইভাবে?
না বসালে আর ভাঙুন।
তো কোনো মতে জীবিকা নির্বাহের জন্য তবুও তারা এভাবে মাছ ধরেন আর বিক্রি করেন। আর কামারজানিতে এসে দেখলাম যে এই যে এখানে ওনাদের মাছগুলো, সব মাছগুলো এই যে এখানে বিক্রি হচ্ছে সব পাইকারি দরে। অনেক প্রজাতির মাছ এই ভাইগুলো অনেক কষ্ট করে মারছে। ভাই, প্রতিদিন কি এইভাবে মাছ মারা হয়?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
তো আজকে কি এই কামারজানিতে নিয়ে আসছেন?
হ্যাঁ কামার
তো আপনারা কি সব বাজারে এভাবে বিক্রি করেন?
না না, আমরা কামারজানি বাজারে।
শুধু কামারজানিতে?
হুম।
তো এই মাছ সংরক্ষণ কিভাবে করেন, কিভাবে নষ্ট হয় না?
না না, আমরা বরফ নিয়ে যাই।
বরফ বরফ নিয়ে যান। কয়দিনে মারছেন এই মাছগুলো?
একদিনেই, কয়দিন আগে আমরা একদিনেই চলে।
একদিনেই। তো দেখুন, সারাদিনের বাজার শেষে গন্তব্য এখন বাড়ির দিকে। কেউ নৌকাতে উঠে বসে আছে, কেউ পারে নৌকার জন্য অপেক্ষা করছে। কোন চর থেকে আসছিলেন?
এই তো কড়াই বাড়ি থেকে।
এখন চলে যাচ্ছেন বাজার করে। প্রতিদিন শত শত নৌকা আর হাজার হাজার মানুষের জীবনযাত্রার চাকা ঘোরায় এই কামারজানী হাট। প্রাচীনকাল থেকেই যুগের পর যুগ ধরে Kurigram, Jamalpur আর gaibandha র জীবন জড়িয়ে আছে এই হাটে। হ্যাঁ বন্ধুরা, তিন জেলার মানুষকে নিয়ে গড়ে ওঠা এই হাটটি দেখে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন।